হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। IT সেক্টরের দুইটা শেয়ার নিয়ে কথা বলবো। খুবই সম্ভাবনাময় দুটি শেয়ার। ঈদের পরে হয়তো এই শেয়ার দুটি খুব ভালো একটা মুভমেন্টে যেতে পারে বা আপ ট্রেন্ডে যেতে পারে। আমরা অনেকদিন থেকে দেখতে পাচ্ছিলাম যে এই দুটো শেয়ার একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করতেছে, বাট বড়সড় কোনো মুভমেন্টে যায় নাই। আমাদের ধারণা ঈদের পরে বেশ ভালো একটা মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। এই শেয়ার দুটো নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে রাখবেন। এবং এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে গেলে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনি আমাদের সাথে সরাসরি কানেক্ট থাকতে পারবেন। তো এই টেলিগ্রাম চ্যানেলটাতে আমরা বিভিন্ন ধরনের স্টক এবং ইন্ডেক্সের মুভমেন্ট নিয়ে আলাপ আলোচনা করে থাকি এবং বিভিন্ন ওয়াচ লিস্ট নিয়ে আলোচনা করে থাকি। রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সমস্ত বিষয়গুলো এখানে আলাপ আলোচনা করা হয়। আপনারা চাইলে জয়েন করতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম যে দুটা শেয়ার সম্ভাবনাময় শেয়ার, সে দুটা শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটা সেটা হলো অগ্নি সিস্টেম লিমিটেড। আমি এর আগেও আপনাদেরকে এই অগ্নি সিস্টেম লিমিটেড সম্পর্কে জানিয়েছিলাম বা আমরা এখান থেকে কিছু প্রফিট টেকও করেছিলাম। অনেক সময় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখে দেখে আমরা প্রফিট টেক করি, আবার অনেক সময় আমরা নতুন করে বাই করি। তো আমরা অগ্নি সিস্টেম লিমিটেডে আসি অনেক দিন থেকে, এটার সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে দেখে আমরা মূলত ইনভেস্ট করতেছি। তো এখন বর্তমানে যে পজিশনে আছে আমরা দেখতে পাচ্ছি যে বড়সড় একটা ডাউন ট্রেন্ড কিন্তু আমরা দেখেছি, তারপরে একটা আপ ট্রেন্ডের সূচনা করেছে এবং একটা রিট্রেসমেন্ট শেষে আবার নতুন করে উপরে যাওয়ার চেষ্টা করতেছে। তো টেকনিক্যাল পার্টে আমি একটু পরে কথা বলতেছি। আমি যদি ফান্ডামেন্টাল ইনফরমেশনগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা একটু দেখবেন। এটা পি রেশিও পনেরো এবং E P S one point eight four এবং অন্যান্য যে ইপিএস কোয়ার্টার যেগুলো আর কি, সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ গত বছরের তুলনায় সবগুলাই কিন্তু ভালো। এবং এই শেয়ারটার এই শেয়ারটার মধ্যে বেশ আমরা খেয়াল করতেছি যে স্মার্ট মানির ইনভলভমেন্ট আছে এবং এখানে শেয়ারটা কিন্তু বেশ উঠানামা করে, ভোলাটাইল শেয়ার বলতে পারে। তো এই ধরনের শেয়ারে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন এই সমস্ত বিষয়গুলা যদি আপনি বুঝে শুনে সুন্দর করে প্লেস নিতে পারেন তাহলে হয়তো ভালো ফিডব্যাক পাওয়া পসিবল। তো টেকনিক্যালি আমরা যদি চার্টে চলে যাই, টেকনিক্যালি চার্টে দেখবো আসলে এটা কি অবস্থায় আছে। তো সর্বপ্রথম আমরা এমএসিডি দেখি। এমএসিডির যে অবস্থা সেটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের হিস্টোগ্রামের বারগুলো কিন্তু ফেড হতে হতে একদম কমে আসছে। খুব দ্রুত হয়তো আগামী দু একদিনের মধ্যেই আমরা হয়তো দেখতে পাবো যে এখানে হয়তো এমএসিডি ক্রস ওভার হয়ে যেতে পারে। আর এমএসিডি ক্রস ওভার হয়ে গেলেই কিন্তু এখানে আমাদের একটা কনফার্মেশন আসবে আপ ট্রেন্ড শুরু হওয়ার, এটা একটা বিষয়। এবং আরএসআই যদি দেখেন R S I fifty six point one eight, এটাও কিন্তু বেশ ভালো, ফিফটির উপরে বেশ ভালো। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাঝখানে কিন্তু ভলিউম কিন্তু প্রায় ড্রাই হয়ে গেছিল, সেখানে কিন্তু আমরা খুব বেশি মুভমেন্ট পাচ্ছিলাম না। তো এই ডাউন ট্রেন্ডের সময় যখন ভলিউম আস্তে আস্তে কমে যায়, সেটা কিন্তু আমাদের আপ ট্রেন্ড সূচনা করার একটা সিগন্যাল। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা জাস্ট দুইশোকে টাচ করে, দুইশোকে হিট করে কিন্তু প্রাইসটা নামতে নামতে যেখানে মুভিং অ্যাভারেজ যে ফিফটি, সেটাকে কিন্তু সে আবার রেসপেক্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এবং যদি এই ওয়েবে যদি এই প্রাইসটা দুশোকে মুভিং অ্যাভারেজ দুশোকে ক্রস করে উপরের দিকে চলে যায়, তাহলে হয়তো আমরা এখানে একটা গোল্ডেন ক্রস ওভার দেখলেও দেখতে পারি। মুভিং অ্যাভারেজের ক্ষেত্রে গোল্ডেন ক্রস ওভার কিন্তু আপনারা জানেন খুবই কার্যকরী একটা ভূমিকা পালন করে। তো সেই সাথে ইচিমোকু ক্লাউডের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে প্রাইসটা কিন্তু যখন এই যে লাস্ট যে ডাউন ট্রেন্ডটা ছিল, সেই ডাউন ট্রেন্ডটা কিন্তু জাস্ট আপার লাইনকে, ইচিমোকু ক্লাউডের আপার লাইনকে টাচ করে কিন্তু উপরের দিকে চলে গেছে। এখানে একটা লক্ষণীয় বিষয় যে মুভিং অ্যাভারেজ পঞ্চাশ এবং আমাদের যে ইচিমোকু ক্লাউডের আপার লাইন সেটা কিন্তু জাস্ট একসাথে একসাথে প্রায় কাছাকাছি আছে এবং এটাকে রেসপেক্ট করে কিন্তু প্রাইস উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তার মানে খুব ভালো সম্ভাবনা আছে যে এই দুটাকে যদি সাপোর্ট মানে এবং সাপোর্ট মেনে কিন্তু উপরের দিকে যাওয়ার একটা খুব ভালো সম্ভাবনা আছে। তো আরও অন্যান্য অনেকগুলা ইন্ডিকেটরের দিকে যদি আপনি চিন্তা করেন, সব সব বিচার বিশ্লেষণে কিন্তু এই শেয়ারটা সামনের দিকে ভালো করার খুব ভালো পসিবিলিটি আছে। তা আপনারা এটা দেখতে পারেন, আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এরপরে যেটা আরেকটা আছে IT সেক্টরের, যেটা আরেকটা সেক্টর আরেকটা শেয়ার, সেটা হলো ITC. এই শেয়ারটাও কিন্তু বেশ ভালো একটা শেয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা পি রেশিও নয় দশমিক উনসত্তর, অর্থাৎ যেটা দশের নিচে, এবং এটা নেট অ্যাসেট ভ্যালু একুশ দশমিক সাতান্ন, এবং ইপিএস হলো তিন দশমিক ছিয়াশি। তো ইপিএসটাও মোটামুটি ভালো, পি রেশিও খারাপ না। এবং আমাদের ডিভিডেন্ড এটা গতবার দিয়েছিল এগারো পার্সেন্ট, বর্তমান ডিভিডেন্ড ইল্ড আছে টু পয়েন্ট নাইন ফোর। এবং সেই সাথে এখানে যে কোয়ার্টারগুলা, সমস্ত কোয়ার্টারগুলা দেখতে পাচ্ছেন গ্রিন, মানে গত বছরের তুলনায় ভালো। এইটারও একই অবস্থা IT সেক্টরের শেয়ারগুলো যখন আসলে IT সেক্টরটা মুভ করে সবগুলো একসাথেই মুভ করে, বা এই ধরনের শেয়ারগুলো কাছাকাছি যেগুলো আছে সেগুলো আসলে একসাথেই মুভ করে, আপনারা জানেন। তো এই শেয়ারটাও কিন্তু ওই অনেকদিন ডাউন ট্রেন্ডে থাকার পরে একটা জায়গায় একটা জোনের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতেছে এবং খুব বেশি সম্ভাবনা আছে যে এখান থেকে প্রাইসটা উপরে চলে যাওয়ার। অর্থাৎ আমরা আশা করতেছি যে এর নিচে এই যে জোনটা আছে পঁয়ত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা, যে জোনটা পঁয়ত্রিশ সাঁইত্রিশ চল্লিশ, এই যে জোনটা, এই জোনের বাইরে বা এই জোনের নিচে আসলে প্রাইসটা নামার সম্ভাবনা খুব কম। তো সমস্ত বিষয়গুলা যদি বিচার বিশ্লেষণ করেন ফান্ডামেন্টালি কিন্তু এটা এটা এই শেয়ারটাও কিন্তু IT সেক্টরের মধ্যে একটা অন্যতম ভালো শেয়ার। তো আপনারা চাইলে এটা দেখতে পারেন। আমি টেকনিক্যালি একটু দেখব যে মোমেন্টামে কি কারেক্ট মোমেন্টামে কি আছে কিনা, ITC শেয়ারটা আমাদের বর্তমানে বাইং জোনে আছে কিনা বা সামনের দিকে ভালো একটা পজিটিভ মুভমেন্ট দিবে ওই ধরনের মোমেন্টামে আছে কিনা এটা দেখার চেষ্টা করবো চার্টে। তো আমরা চার্টে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মুভিং অ্যাভারেজ দুইশো এবং মুভিং অ্যাভারেজ পঞ্চাশ প্রায় কাছাকাছি সামনের দিকে চলে আসতেছে। যদিও মুভিং অ্যাভারেজ পঞ্চাশকে এখন পর্যন্ত ক্রস করে নাই বা ব্রেকআউট করে নাই, তবে খুব কাছাকাছি আছেন এবং লাস্ট ক্যান্ডেলটা কিন্তু পঞ্চাশকে টাচ করছিল। তো এটা একটা ব্যাপার আছে। আর যেহেতু দুইশো মুভিং অ্যাভারেজ কাছাকাছি নিচে নেমে আসতেছে, যদি ভালো দুই একটা ক্যান্ডেল আমরা এখানে পাই তাহলে কিন্তু খুব বেশি সম্ভাবনা আছে যে প্রাইসটা এই দুইশোকে ক্রস করে উপরের দিকে চলে যাবে এবং সেটা যদি হয় তাহলে আমাদের মুভিং অ্যাভারেজ পঞ্চাশ যেটা সেটাও কিন্তু উপরের দিকে যাওয়া শুরু করবে এবং সেই সাথে এখানে গোল্ডেন যে ক্রস ওভার মুভিং অ্যাভারেজের সেটা কিন্তু সংগঠিত হবে এবং সেই সেটা যদি সংগঠিত হয় তাহলে কিন্তু আমাদের বেশ ভালো এবং বড়সড় একটা মুভমেন্ট পাওয়ার পসিবিলিটি খুব বেশি। ফান্ডামেন্টালি যেহেতু এই শেয়ারটা স্ট্রং, IT সেক্টরের মধ্যে যদি সবচেয়ে ভালো ফান্ডামেন্টাল শেয়ার বলেন তাহলে এটা অন্যতম। তো সেদিক থেকে দেখতে পারেন। তারপরে যদি এমএসিডি দেখে দেখাই আপনাকে, এমএসিডিটার ক্ষেত্রেও দেখেন অলরেডি কিন্তু ডার্ক যে রেড বার ছিল সেটাকে কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি অলরেডি উপরের দিকে চলে গেছে, কমে কমতে কমতে উপরের দিকে চলে গিয়ে পিঙ্ক কালার হতে হতে প্রায় শেষের দিকে। অর্থাৎ এটা আমাদেরকে সিগন্যাল দিচ্ছে যে অতি দ্রুতই আমাদের এই এমএসিডিটা ক্রস ওভার দেবে। তো এমএসিডি যখন ক্রস ওভার দেবে তখন কিন্তু ফুল মোমেন্টামটা চলে আসবে। এবং আমাদের এখন একটু ভলিউম ড্রাই ছিল, মাঝখানে বেশ ভলিউম ড্রাই দেখতে পাচ্ছিলাম, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ভলিউমটা বাড়তে দেখছি। যদি এই ভলিউমটা বাড়ে এবং ভালো ফুয়েল পায় তাহলে এই শেয়ারটা খুব দ্রুত মুভ করবে বলে আমরা বিশ্বাস করি। আরএসআই যদি খেয়াল করেন তাহলে কিন্তু পঞ্চাশের কাছাকাছি আছে। তো পঞ্চাশের কাছাকাছি যেহেতু আছে, যদি দুই একটা ক্যান্ডেল গ্রিন আসে এবং ভালো ভলিউম আসে তাহলে কিন্তু এটা দ্রুত উপরের দিকে চলে যাবে। এবং সেই সাথে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ঈদের যেহেতু ঈদের আগে আরও চারটা কর্মদিবস আমাদের এখানে ট্রেড হবে, তো এই চারটা কর্মদিবসেও যদি এটা না উপরের দিকে ওঠে, ঈদের পরে কিন্তু যখন মার্কেটটা আমাদের নতুন করে শুরু হবে ওই সময় কিন্তু এই শেয়ারটা ভালো করার খুব বেশি পসিবিলিটি আছে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে IT সেক্টরের দিকে যারা ফোকাস করতেছেন বা IT সেক্টরে যারা ইনভেস্ট করতে চান তাদের ক্ষেত্রে ITC এবং অগ্নি সিস্টেম লিমিটেড এই দুটা শেয়ারই আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আমার যেটা মনে হয় যে হয়তো অনেক দিন থেকে একটা জায়গায় তারা ঘোরাঘুরি করতেছে, কিন্তু খুব দ্রুতই সেখান থেকে বের হয়ে ভালো পজিটিভ একটা মুভমেন্ট দেবে বলে আশা করতেছি। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। অগ্নি সিস্টেম লিমিটেড এবং ITC এই দুটার দিকে যদি আপনারা খেয়াল রাখেন এবং সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে দেখে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন বা সঠিক সময়ে যদি ইনভেস্ট করতে পারেন, তাহলে এখান থেকে অল্প সময়ে ভালো ফিডব্যাক পাওয়া পসিবল বলে আমি বিশ্বাস করি। তো ভিডিও শেষে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের সকল ভিডিও আপনাদের কাছে অতি দ্রুত চলে যাবে। এবং সেই সাথে এখানে আমাদের যে ডিসক্রিপশন আছে ইউটিউবের, ইউটিউবের ডিসক্রিপশনে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলেই আপনি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা যেটা আমরা পরিচালনা করি সেটাতে যুক্ত হতে পারবেন এবং সেখানে মান্থলি, উইকলি ওয়াচ লিস্ট পাবেন এবং বিভিন্ন শেয়ারের যে টেকনিক্যাল অ্যানালাইসিসের চার্ট, সেই চার্টগুলো প্রোভাইড করা হয়। আপনারা সেখান থেকে কিন্তু অনেক উপকৃত হবেন বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।